যে সকল মহিলা মা বোনেরা তার স্বামীকে প্রতিদিন তিনটি কথা বলবে, স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে। এই তিনটি কথার কারণে আল্লাহর পক্ষ থেকে সংসারে রহমত আসবে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা বহু গুণে বেড়ে যাবে এবং কখনোই আপনাদের মধ্যে বিচ্ছিন্ন হওয়ার মনোভাব বা এমন ভাষণ আপনাদের মনে আসবে না। যতই দিন যাবে ততই আপনাদের সম্পর্ক আর মহাব্বত ভালোবাসা বাড়তেই থাকবে ইনশাল্লাহ। যদি প্রত্যেক দিন আমার মা বোনেরা তার স্বামীকে যদি তিনটি কথা যদি বলতে পারে। আগে আল্লাহর কোরআন কি বলে আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে এমন, স্বামী হচ্ছে তার স্ত্রীর পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেহের জন্য আমাদের পোশাক জামা যতটা গুরুত্বপূর্ণ, আবার জামার জন্য দেহটা যেমন গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রী একে অপরের সাথে এমন মিশে থাকার কথা আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তার স্ত্রীদেরকে কতটা মহাব্বত করতেন আর স্ত্রীরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা মহাব্বত করতেন। শুধুমাত্র একটি দৃষ্টান্ত আপনাদেরকে দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চল্লিশ বছর, তখন তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর সংসার করতেছেন। যখন পঁচিশ বছর বয়স থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে যখন পতিত হলেন, নবীজির বয়স যখন চল্লিশ বছর, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন। ওহী আসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। আল্লাহর রসুল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। মহিলাদের মধ্য থেকে সর্বপ্রথম কালিমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিলেন নবীজির প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে। সুবহানাল্লাহ। নবীজি গিয়ে বললেন, ও প্রিয়তম স্ত্রী, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, পয়গম্বর রসুল, কোরআন আমার কাছে, কোরআন নাজিল হয়, অবতীর্ণ হয়, পরকাল হাসর হবে, এবং যদি তুমি আমার প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি যদি ঈমান আনো এবং ইসলামের বিধিবিধানের প্রতি যদি ঈমান আনো, তাহলে তুমি জান্নাতি। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এক বাক্যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার স্বামী, আপনার আপনার সাথে দীর্ঘদিন এই সংসার করতেছি, আপনার সাথে দীর্ঘদিন আমার উঠা বসা চলাফেরা, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার আখলাক, আপনার চরিত্র সর্বশ্রেষ্ঠ, আপনি কাউকে কখনো কষ্ট দেননি এবং আপনি আপনার স্ত্রীর হক সঠিকভাবে আপনি আদায় করেন, আপনি জীবনেও মিথ্যা কথা বলেননি। ওগো ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। আমি মনে মনে প্রাণে বিশ্বাস করে আমি ঈমান আনলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তখন ওনার যত সম্পদ আছে, টাকা পয়সা আছে, কারণ হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন মক্কার সবচেয়ে ধনী নারী। যত সম্পদ টাকা পয়সা ছিল সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ইসলাম প্রচারের কাজে খরচ করলেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা আপনাদের স্বামীকে প্রতিদিন তিনটি কথা বলবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, নারীদেরকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, স্ত্রীদেরকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, তাদেরকে সোজা করতে যেও না, তাহলে ভেঙ্গে যাবে, আর তারা যেমন আছে এমনও ছেড়ে দেওয়া যাবে না। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাঁকাকে সোজা করা যাবে না, আবার যেমন বাঁকা তেমনও ছেড়ে দেওয়া যাবে না, এর কারণটা কি ব্যাখ্যা করে যদি আপনি বলতেন। রসুল বলছেন, তোমাদের স্ত্রীদেরকে তোমরা কড়া শাসন করো না, মারধর করো না, আবার তাদেরকে এমনি ছেড়ে দিও না, তাদেরকে নসিহত করো, সুন্দর করে বলো, নম্র ব্যবহার করে করে তাদেরকে নামাজের কথা বলো, দ্বীনের কথা বলো। যদি তাদেরকে সুন্দর করে প্রশংসা করে করে তাদের তাদেরকে যদি কথা বলো, তারা তোমার তোমাদের কথা সুন্দরভাবে শুনবে, আর তোমাদের সংসারে আল্লাহর রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। এক নাম্বার কথা হলো, মা বোনেরা আপনাদের স্বামীকে বলবেন, যদি আপনার স্বামী কালো হয়, বেটে হয়, আপনার স্বামী যদি লম্বাও হয়, আপনার স্বামী যেমনই হোক না কেন, আপনি আপনার স্বামীর প্রশংসা করবেন। আপনি দেখতে সুন্দর, আপনার হাসিটা মাশাআল্লাহ খুব সুন্দর, আপনার হাঁটাটা কত সুন্দর, আপনি এত সুন্দর কথা বলতে পারেন, আপনি যে জামা কাপড় পরেন সেটাতেই সুন্দর লাগে। স্বামীর প্রশংসা করবেন। স্বামীর প্রশংসা করলে একদিন, দুই দিন, তিন দিন আপনি স্বামীর প্রশংসা করছেন, হঠাৎ করে দেখবেন আপনার স্বামীও আপনার প্রশংসা করতেছে। আর যে ঘরে স্বামী স্ত্রীর মোহাব্বত, প্রশংসা একজন আরেকজন করে, ওই ঘরে আল্লাহর রহমত বরকত থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
স্বামী যেমনই হোক স্বামীর প্রশংসা করবেন। দ্বিতীয় নম্বর, মা বোনেরা, আপনার স্বামীকে আপনি যে কথাটি বলবেন, স্বামীকে বারবার তাগাদা দিবেন। স্বামীকে বলবেন আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করার জন্যে, তাদের দেখাশোনা করার জন্যে, তাদের সেবা শুশ্রূষা করার জন্যে, তাদের কি লাগবে না লাগবে তাদের প্রশংসা স্বামীর সামনে করবেন। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির প্রশংসা যদি আপনার স্বামীর কাছে আপনি বারবার করেন, আর আপনার শ্বশুর শাশুড়ির প্রশংসা করার কারণে আপনার স্বামীর মহাব্বত আপনার প্রতি বহু গুণে বেড়ে যাবে, আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে। এজন্য শ্বশুর শাশুড়ির বেশি বেশি প্রশংসা করবেন, তাদের প্রয়োজন পূরণের কথা বলবেন এবং তাদের যা কিছু প্রয়োজন তা দেওয়ার কথা বলবেন। তিন নাম্বার হচ্ছে, আপনার স্বামী বাজার থেকে যেই জিনিসপত্র কিনে আনে সেটাকে আপনি সন্তুষ্টের চিত্তে গ্রহণ করবেন। যেমন আপনার জন্য যদি এক জামা যদি নিয়ে আসে, তাহলে আপনি বলবেন আপনি আমার পছন্দ মতো জামা নিয়ে এসেছেন, আপনার পছন্দের সাথে আমার পছন্দ মিলে যায়। যদি খাবার আনে আপনি বলবেন এই খাবারটা আমার পছন্দ। বাজার সদাই আনলে বলবেন যে মাশাআল্লাহ আপনি খুব বাজার সদাই করেছেন, সুন্দর করেছেন। বাহির থেকে স্বামী আসলে পানি দিবেন এবং আপনার কাপড় আস্তিন দিয়ে স্বামীর মুখটা মুছে দিবেন, ভালোবাসার কথা বলবেন। অফিস থেকে আসলেই বাজার বাজারের স্লিপ ধরিয়ে দিবেন না, আপনি লেবুর শরবত দিবেন, শরবত দিবেন, কথা বলবেন, আস্তে ধীরে তারপরেই করবেন। এই কাজগুলো যদি করতে পারেন আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ পাক প্রত্যেকটা স্বামী স্ত্রীর সংসারে আল্লাহ পাক ভরপুর নিয়ামত দান করুক, রহমত বরকত দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিক।